অনেক ধরনের মা বোনেরা আছেন পেটের বাচ্চা নষ্ট হয়ে যায় সাত মাসের ছয় মাসের। দেখেন এইখানে একটি কলা গাছ আছে, সেটি আমি আজকে যে কথাটা বলবো সেটা হলো কামরূপ কামাখ্যার কালো জাদুর বইয়ের একটি তাকবির। যদি আপনি করতে পারেন আশা করি কোনোদিন আপনার বাচ্চা নষ্ট হবে না। দেখেন আমি যে নিয়মে বলবো আপনি ঠিকই সেই নিয়মে করে নেবেন। এই কাজটা করতে হলে কখনো অনেক কলা গাছ যে জায়গা আছে সেই জায়গার কলা গাছের শিকড়ে আপনার কাজ হবে না। এইখানে দেখা গেছে একটি কলা গাছ হয়েছে, সেটি কারো হাতের কোনো ক্যাপাসিটি নাই, কারো লাগানো নাই, এমনিভাবেতেই এই গাছটি হয়েছে। এমন ধরনের গাছ আপনার নিতে হবে। যদি কোনো ব্যক্তি মনে করেন আপনি গর্ভ হলে পাঁচ মাসের ছয় মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়, এরমভাবে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। আজকে যে আমি টুটকাটি বলবো সেই টুটকার সাহায্যে আপনার গর্ভ ইনশাল্লাহ কোনোদিনই নষ্ট হবে না। এখান থেকে শিকড় উঠানোর নিয়মটা আমি বলে দেই। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনি সকালবেলা একটি শিকড় উঠায় নেবেন পূর্বমুখী হয়ে। শিকড় উঠানোর সময় যাতে আপনার নাকের শ্বাস এই কলা গাছের উপরে না পড়ে, সেটা আপনার সতর্ক থাকতে হবে। এই তাবিজটা আমি অনেকজনরে দিয়েছি, অনেক আমার পরীক্ষিত। দেখেন এখানে কোনো টাকা পয়সা আপনার লাগতেছে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তারপরে বাজার থেকে একটি তাগি কিনে নেবেন কালো কালার। নেওয়ার পরে এইখান থেকে কলা গাছের শিকড় এক ইঞ্চি পরিমাণ আপনি নেবেন, নিয়ে আপনার মাজাতে ধারণ করবেন। যে পর্যন্ত আপনার দশ মাস না হবে সে পর্যন্ত আপনার এই কলা গাছের শিকড়টা আপনি পালাবেন না। কিন্তু কলা গাছের শিকড় যদি আপনার মাজায় থাকে, আপনার গর্ভ বাচ্চা ডেলিভারি হইতে অনেক কষ্ট হবে, নাও হইতে পারে। অতএব আপনি খেয়াল রাখতে হবে, না হয় আপনি অন্য কাউকে বলে রাখতে হবে যে দেখো আমি একটি মাজাতে একটি তাবিজ আমি বেঁধেছি, আমার যখন দশ মাস হবে বা আমার গর্ভবতী অবস্থা আমার পেটে ব্যথা উঠবে, তোমরা এই তাবিজটা কেটে পানিতে ফালাইয়া দিবা, আর না হলে যে কোনো মাটির নিচে কুইতা দিবা। আপনি খেয়াল রাখতে হবে, খুবই সতর্ক থাকতে হবে। সেই সতর্ক হইয়া এই কাজটি করতে হবে। যদি আপনি সতর্ক না থাকতে পারেন এই কাজটি করেন না, খুবই শক্তিশালী একটি কাজ। দেখেন আমি ভিডিওটা যে গাছটা কলা গাছটা মিলাইতে আমার অনেক কষ্ট হয়েছে। এদিকে দেখেন আর কোনো গাছ নাই, আমি পুরাটাই দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এইদিকে অনেক দূরত্ব ঘর বাড়ি আছে। দেখেন আপনি ভালো করে খেয়াল করেন, এখানে আমি একটি গাছ পেয়েছি, তাই আপনাদেরকে আমি ভিডিওটা দিতে পারছি। এই যে দেখেন, এছাড়া আর কোনো ঘর বাড়ি নাই, কোনো গাছও নাই।